বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে, যারা আমাদের সদস্য বা যারা সদস্য হচ্ছেন বা হবেন ভবিষ্যতে, যারা আমার ভিডিও সারাক্ষণ দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন, আমি আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি আপনাদেরকে ভালোবেসে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি জানি আপনাদের সেবায় সবসময় নিয়োজিত থাকতে পারি এবং সকলের জোড়া জানি সুন্দরভাবে মিলাইতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেন। কারণ যেহেতু বিয়াটা কিন্তু আল্লাহর হাতে, আমার হাতে আপনার হাতে কিছুই নাই, সবকিছু আল্লাহর হাতে রেখেছেন। গতকালকে আমাদের ছিল চব্বিশতম পর্ব, আজকে আমাদের পঁচিশতম পর্ব চলে যাচ্ছে। যে পঁচিশতম পর্বের মধ্যে দেখবেন শুধু বিধবা বন্ধা ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলছি। আর আরেকটা কথা বলে দিই, অনেকে মনে করেন যে যারা unmarried maye, যারা নাকি যাদের বয়স আঠারো থেকে আঠাশ বছর, যাদের বিয়া শাদী হয় না, তাদের কথা কেন বলেন না? কারণ হলো তাদের কথা বলবে কেন, তাদেরটা তো রেডি আছে, লক্ষ লক্ষ মেয়ে রয়েছে আমাদের কাছে, এইগুলোর জন্য তো অভাব নাই, ওদের কথা বলা প্রয়োজন পড়ে না। এই যে পঁচিশতম পর্বের মধ্যে এই প্রথম নামটা বলছি, মেয়েটার নাম হলো নাসিমা বেগম। মেয়েটার নাম, তার উত্তর হাতে দুইটা বাড়ি রয়েছে, দুইটা প্লট রয়েছে, তার কোনো কিছুর অভাব নাই। আল্লাহ তাকে সর্বদিকেই সুখী করেছেন, একমাত্র তার স্বামীটা অল্প বয়সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই যে মেয়েটা তিরাশিতে জন্ম, মেয়েটার জন্য একটা ভালো মানুষের দরকার। যদি কোনো ভালো একজন মানুষ থাকে আমাদের বন্ধন মিডিয়াতে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন এই মেয়েটার জন্য। তারপরে মেয়েটা একানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, সেক্টর নয় নম্বরে বাড়ি মেয়েটার। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট মেয়ে। মেয়েটা একানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, তার কোনো ছেলে সন্তান নাই। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খোঁজানোর চেষ্টা করবেন। তারপরে মেয়েটার নাম ফরিদা ইয়াসমিন, মেয়েটার নাম লুবনা। ফরিদা ইয়াসমিন লুবনা যে মেয়েটা রামপুরা উলন রোডে তার প্রথম বাড়িটা তার বাবাই করেন, এখানে ছয়তলা একটা বাড়ি। আমেরিকা রোডে তার একটা বাড়ি রয়েছে পাঁচতলা। বাবার বিরাট ব্যবসা ছিলেন পাকিস্তান আমল থেকে, সেই তার ব্যবসা ছিল চাউলের বিশাল বড় আড়ত ছিল রামপুরার মধ্যে, সবচেয়ে বড় আড়ত ছিল তার। তার বাড়ি ছিল ভাঙ্গা থানা, ফরিদপুর ভাঙ্গা থানা তার বাড়ি। ওইখানেও তার বিশাল বড় ডুপ্লেক্স বাড়ি রয়েছে, বাগান বাড়ি রয়েছে। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন ইনশাআল্লাহ। মেয়েটা যেহেতু উনানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, তার কোনো ছেলে সন্তান নাই। আসুন আমার বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই দেখার মতন একটা মেয়ে পাবেন, ভদ্র একটা মেয়ে পাবেন, নামাজি একটা মেয়ে পাবেন, ধার্মিক একটা মেয়ে পাবেন। মাটাও ভালো, মেয়েও ভালো, অত্যন্ত সুন্দর ফ্যামিলি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বাসা হলো নয় নম্বরে বাসা, পাঁচ ফুট এক ইঞ্চি হাইট। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে বিবিএ এমবিএ সবকিছু করেছেন, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা বসুন্ধরা আইইউবি একজন লেকচার হিসাবে সে জয়েন করেছেন এখানে। তার বেতন হয়েছে দেড় লক্ষ টাকা। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার যেহেতু নয় নম্বর একটা ফ্ল্যাট রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন একটা শিক্ষিত মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো রোমানা, ছিয়াশিতে জন্ম মেয়েটা, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, ধানমন্ডিতে তার বাড়ি, ঢাকা স্থানীয় মেয়ে, ধানমন্ডি স্থানীয় মেয়ে, কলা বাগানে তারা তাদের বাড়ি আছে, কাঁঠাল বাগানে তার একটা বাড়ি রয়েছে, মেয়ের নামে একটা বাড়ি রয়েছে ধানমন্ডিতে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, যেহেতু তার ছেলে সন্তান হবে না, ছিয়াশিতে জন্ম, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে এটা হলো ছিয়াশিতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, সেক্টর বারো নম্বরে বাড়ি, এম বি এ করেছেন মেয়েটা। কাজী ফাতেমা বিনতে আমির যে মেয়েটা ঢাকার স্থানীয় মেয়ে, অত্যন্ত ভদ্র একটা মেয়ে, বারো নম্বরে তার নিজস্ব বাড়ি রয়েছে তিনতলা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা ডিভোর্সি মেয়ে, মাহফুজা মিনা মেয়েটার নাম, ছিয়াশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি, আজ বাসা হইল উত্তরা, স্থানীয় রংপুর, হেলথ কেয়ারে সে জব করে। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন, সুন্দর একটা মেয়ে পাবেন, নামাজি একটা মেয়ে পাবেন। এই যে দুইটা ছবি দুই রকম মেয়েটার, যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আসুন আমাদের এখানে। এত সুন্দর একটা মেয়ে, এত সুন্দর সে একটা হেলথ কেয়ারে চাকরি করে, শিক্ষিত একটা ছেলে দরকার, আর কোনো কিছুর দরকার নাই, ভদ্র ভালো একটা ছেলে দরকার। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে বন্ধন মিডিয়াতে আসে, এদের যোগাযোগের ব্যবস্থা করে নেবেন ইনশাল্লাহ। তারপরে আবু হইল অষ্টআশিতে জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি আর এমবিবিএস ডাক্তার মেয়েটা, বাসা হইল চোদ্দ নম্বর সেক্টরে, তার নামে একটা তিনতলা বাড়ি রয়েছে। তার বাবা মা দুনিয়াতে নাই, তার জন্য একটা ভালো ছেলের দরকার, ভালো একটা মানুষের দরকার। সে যেহেতু একজন ডাক্তার মেয়ে, তার কাছে টাকার অভাব হবে না, সে একটা ভালো মানুষের চাচ্ছে, আর কিচ্ছু চাই নাই। সে কিন্তু ধন সম্পদ পায় নাই, ডাক্তারও চাই নাই, সে একটা ভালো মানুষ চাচ্ছে যে আমার ডাক্তারের দরকার নাই, আমি একজন ভালো মানুষ চাচ্ছি। সে লেখাপড়া বিএ পাস হলে আমার ভিতর নাই, এম এ পাস হলে অসুবিধা নাই, ইঞ্জিনিয়ার হলে অসুবিধা নাই, ডাক্তার হলে অসুবিধা নাই, শুধু একটা ভালো মানুষের দরকার। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই যোগাযোগ করলে এরকম ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে পাবেন। আমাদের যে আজকে যে পঁচিশতম পর্ব, পর্বটার দিকে সবাই খেয়াল রাখবেন। পর্বটার মধ্যে সবগুলো মেয়ে ভদ্র, নামাজি, ধার্মিক মেয়ে এবং প্রত্যেকটা মেয়ে শান্তশিষ্ট, ফ্যামিলি অত্যন্ত ভালো ফ্যামিলি, মামার কুল, বাবার কুল, পিতৃকুল, মিত্রিকুল সবাই তাদের ভালো, বংশের কোনো কমতি নেই তাদের মধ্যে, ভালো বংশের মেয়ে। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা শাহনাজ পারভিন, পঁচাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই, এমএসসি পাস করেছেন, কুড়িল তার বাড়ি। সে একজন প্রাইমারি শিক্ষক, স্থায়ী ঠিকানা গাজীপুর। দেখেন তার চেহারার দিকে, একটা প্রাইমারি শিক্ষক কত সুন্দর তার চেহারা। মেয়েটা নামাজি এবং ধার্মিক এবং হাইট, কোনো দিকে কোনো কমতি নাই। আসেন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে আসে, তাদের খোঁজখবর নেবেন, দেখবেন। তারপরে মেয়েটা হলো ইফাত তানজিনা, মেয়েটা চৌরাস্তার মধ্যেই তাদের বাড়িঘর রয়েছে। মেয়েরা হইলেন দুই বোন দুই ভাই, এরা চারজনে সব কিছু সম্পত্তির মালিক এবং তাদের নামে যা সম্পত্তি রয়েছে তারা নাতি পতি সতী পর্যন্ত কমাইতে পারবে না, সব এত সম্পত্তি রয়েছে। গাজীপুরের মধ্যে আসুন, আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই সব ধরনের সহযোগিতা, সব ধরনের ভালো মন্দ পাবেন। তারপরে মেয়েটা এলো ইডেন কলেজ থেকে মাস্টার্স পাস করেছেন, রেদওয়ানা মনির মেয়েটার নাম। দশতলা বাড়ি রয়েছে আমাদের সাত নম্বর সেক্টরে, যেমন দেখতে এমন সুন্দর, সাতাত্তরে জন্ম মেয়েটা, দেখতে শুনতে অনেক ভালো। তার একটা ছোট মেয়ে বাচ্চা আছে, মেয়ে বাচ্চাটাকে দিয়ে গ্রহণ করবেন ইনশাল্লাহ, দশতলা বাড়ির মালিক হবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি রয়েছে, আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে যাবেন না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি কাজ করেন কেউই ঠকবেন না, ভালো মানুষ পাবেন, ভালো জায়গায় যাবেন। যদি একটা ভালো জায়গায় যেতে চান, ভালো মানুষ পেতে চান, একমাত্র বন্ধন মিডিয়া আসতে হবে ইনশাল্লাহ। আমি বলে দিলাম, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে আপুটা হইল আমাদের ফারহানা জেরিন মেয়েটা, ধানমন্ডি নিজের দুইটি ফ্ল্যাট রয়েছে, সে তিতুমির থেকে মাস্টার্স পাস করা, তার কোনো ছেলে সন্তান নাই, হবেও না। দুইটা বা তিনটা বাচ্চা যদি থাকে তার আবৃত্ত নাই, আপনি আসতে পারেন আমাদের বন্ধন মিডিয়াতেই, এই ধানমন্ডির এই আপাটাকে দিয়ে বিয়া করবেন ইনশাল্লাহ, সুখী হবেন। ভালো একটা মানুষ যদি থাকেন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন এবং যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কাস্টম জয়েন্ট কমিশনার, আঠাশতম জয়েন্ট কমিশনার মেয়েটা নুসরাত জাহান কাস্টমে জয়েন করেছেন। যদি কোনো ভালো ভাই থাকেন, আপনি একটা ভালো শিক্ষিত হন, Dhaka university, Rajshahi university, Chittagong university, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে যারা পাস করেছেন, ভালো একটা জব করেন, ভালো একটা পজিশনে আছেন, বা ম্যাজিস্ট্রেট হন, জজ হন, অসুবিধা নাই। যদি তাকে কেউ পছন্দ করেন, আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, আপনার ওয়াইফ মারা গেছেন, অসুবিধা নাই, সে আসতে পারেন এখানে। যে কোনো একটা ভালো পজিশনে থাকলেই সে রাজি। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই সবাই ইনশাল্লাহ ভালো মানুষ পাবেন, ভালো ফ্যামিলি পাবেন, এতে কোনো সন্দেহের কারণ নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই সবাই ভালো মানুষ পাবেন। নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই, লক্ষ লক্ষ মেয়ে, লক্ষ লক্ষ ছেলে রয়েছে। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানটা হলো উত্তর হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার, মার্কসের বাজার, উত্তর পাশে, নয় নম্বর সেক্টর, রুট নম্বর সেভেন্টি, বাড়ি ষোলো। সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস খোলা থাকে, কোনো বন্ধ নাই, সপ্তাহে কোনো বন্ধ নাই, মাসে কোনো বন্ধ নাই, সবসময় আমার অফিস খোলা থাকে। পনেরো হাজার টাকা, বারো হাজার টাকা, যারা গরিব তাদের বারো, যারা মধ্যবিত্ত উচ্চবিত্ত মিনিমাম পনেরো হাজার টাকা সদস্য ফি দিয়েন। পরে কি দিবেন না দিবেন এটা আমার জানা বিষয় না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবে, সুখে থাকবে ইনশাল্লাহ। এই বলে আমি আর এখানেই আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।